মুসলমান বাবাজি, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। হতে পারে আমি আপনাদের সন্তান, কাহারও ভাতিজা এবং কাহারও সন্তান, কাহারও নাতি হই। আমাকে অনেকেই চিনেন, কিন্তু কথাগুলো আমার বানানো কোনো কথা না। এই মাহফিল গতকালকে ছিল না এবং আগামীকালকেও থাকবে না। যতক্ষণ এই মাহফিল থাকবে, হযরত উলামায়ে কেরাম যখন বয়ান করবে, এই বাগানটা হয়ে যাবে জান্নাতের বাগান। আর যেই বান্দা জান্নাতের মধ্যে একবার ঢুকে যায়, আমার আল্লাহ কই ওই বান্দাকে আমি আর কখনোই জান্নাত থেকে বের করি না। মুসলমান ভাইরা আমার, দিলের কান লাগায়া কথাগুলো শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বড় দামি এবং বড় মোহাব্বত করে সৃষ্টি করেছেন। আল্লাহ কয়, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে জানিয়ে দিলাম পবিত্র কালামুল্লাহর মধ্যে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। কিয়ামতের ময়দানে যখন হিসাব হবে, ওই হিসাবের ভয়ে যদি তুমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তোমার নফসকে হেফাজত করতে পারো এবং তুমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সবচেয়ে উত্তম জায়গা হলো জান্নাত। আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করব। এ বাবাজিরা রে, ও যুবক ভাইরা আমার, অযথাই এদিক সেদিক ঘোরাফেরা সব ঘোরাফেরা করে সময় নষ্ট করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যখন হিসাব দিবা তোমরা, ওই হিসাব দেওয়ার ভয়ে দুনিয়ার মধ্যে তুমি থাকা অবস্থায় তুমি তোমার নফসটাকে হেফাজত করো এবং গুনাহ থেকে বেঁচে থাকো, তাহলে আমি আল্লাহ বিনিময়ে তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে দুইটা রাস্তা দেখাইয়া দিলাম। মন চাইলে তুমি ডানের রাস্তা দিয়েও হাঁটতে পারো, আবার যদি মন চায় বামের রাস্তা দিয়েও হাঁটতে পারো। ডানের রাস্তাটা হলো জান্নাতের রাস্তা, বামের রাস্তাটা হলো জাহান্নামের রাস্তা। ফারিকুম ফিল জান্নাহ, জান্নাতের রাস্তা, ওয়া ফারিকুম।
ফিস সাঈর, জাহান্নামের রাস্তা। আল্লাহ কই বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা রাস্তা দেখায়া দিলাম, মন চাইলে তুমি জান্নাতের রাস্তা দিয়ে হাঁটতে পারো, আবার যদি মন চাই তুমি জাহান্নামের রাস্তা দিয়েও হাঁটতে পারো। তোমাকে বাধা দেওয়া হবে না, তোমাকে নিষেধ করা হবে না। এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। দেখবেন স্কুল কলেজ মাদ্রাসার যখন ছাত্ররা পরীক্ষা দেয়, পরীক্ষা দেয় শুধু একটা কারণে, ছাত্র নিজেই যেন বুঝতে পারে সে কেমন ফলাফল পাইল। উস্তাদ অবশ্যই জানে ক্লাসের মধ্যে কোন ছাত্রটা কেরম পড়ালেখা পারে। উস্তাদ পরীক্ষা নেয় এই জন্য ছাত্র নিজেই যেন বুঝতে পারে সে কতটুকু মেধাবী ছাত্র। উস্তাদ জানার জন্য পরীক্ষা নেয় না, স্কুল কলেজ স্যার ম্যাডামরা জানার জন্য পরীক্ষা নেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ জানি তোমরা দুনিয়ার মধ্যে যাইয়া কোন বান্দা কি কাজ করবা, কখন গুনাহ করবা এবং কখন নেক আমল করবা, কোন বান্দি কি করবা, কোন বান্দা কি করবা, কোন যুবক কি করবা, কোন যুবতী বোন কি করবা, কোন বৃদ্ধ বাবাজিরা কি করবা, আমি আল্লাহ জানি এই সব। তারপরেও তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম একটাই উদ্দেশ্য, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি আল্লাহকে যেন তোমরা স্মরণ করো। এবং দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। এই দুনিয়াতে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মালিকের গোলামি করতে হবে। যদি তুমি জান্নাতের রাস্তা দিয়া চলতে চাও, মুসলমান ভাইরা রে আমার, ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, এলাকার পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ কই তোমরা দুনিয়ার মধ্যে থাকবা, দুইটা রাস্তা তোমাদের জন্য দিলাম, একটা জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। মন চাইলে তোমার জন্য মসজিদের দরজা খোলা আছে, মসজিদে ঢুকতে পারো, আবার তোমার জন্য মন্দিরের দরজাও খোলা আছে, মন্দিরেও ঢুকতে পারো, তোমাকে কেউ নিষেধ করবে না, তোমাকে কেউ বাধা দিবে না। আবার যদি মন চাই বুয়া বাজার জামিয়ে মসজিদের মাহফিল হইতেছে, এখানেও আসতে পারো, আবার যদি মন চাই তুমি নাও আসতে পারো, ওইখানে দোকান পয়সে দোকানের মধ্যেও ঘোরাফেরা করতে পারো, তোমাকে নিষেধ করা হবে না। কিন্তু ফলাফলের বেলায় দেখা যাবে কোন বান্দা কোন বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিনের কতটুকু গোলামি করেছি। মুসলমান ভাইরা আমার, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা এবং বান্দিদের হিসাব নিকাশ নিবে, ওই সময় আল্লাহ বলবেন, বান্দা আমি আল্লাহ তোমাকে চল্লিশ বছর হায়াত দিয়েছিলাম, তোমাকে পঞ্চাশ বছর হায়াত দিয়েছিলাম। ওই সময় যে বান্দা এবং বান্দি হায়াতটুকু আল্লাহ তাআলার রাস্তায় কাজে লাগাইল না, মন চাই জিন্দিগি গঠন করেছে, মনে যা চাইছে ওই বান্দা এবং বান্দি তাই করেছে, মনে যা চাইছে তাই করেছে। মন চাই জিন্দিগি গঠন করলে হবে না, ওরে বান্দা, তোমাকে রব চাহি জিন্দেগি গঠন করতে হবে। যে রব, যে মালিক, যে আল্লাহ যা কিছু নির্দেশ দিয়েছেন তার উপর আমল করতে হবে। তোমার মনে যা চাইলো তুমি তাই করতে পারবা না। তোমার মনে চাইতেছে এখানে ওয়াজ মাহফিল হইতেছে, এখানে আসার জন্য তোমার মন বাড়িয়ে দিতেছে যে এখানে যাওয়ার দরকার নাই, মনের সঙ্গে জিহাদ করতে হবে। এই মাহফিল তো গতকালে ছিল না এবং আগামী কালকেও থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার উম্মতের রে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি এবং পাঠানোর পরেই তোমাদেরকে বুঝাই দিয়েছি তুমি কোন দিক দিয়া গেলে জান্নাত যাইতে পারবা, আবার কোন দিক দিয়া গেলে জাহান্নামে চলে যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের রব চাহি জিন্দেগি যেই বান্দা বান্দি গঠন করবে, ওই বান্দা বান্দি জান্নাতে যাইতে পারবে। আর যেই বান্দা বান্দি মন চাহি জিন্দেগি গঠন করবে, মনে যা চাইলো তাই গঠন করলো, ওই বান্দা বান্দি কখনো জান্নাতে যেতে পারবে না। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত বান্দা এবং বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে বড় দয়া এবং মায়া করে দুনিয়ার মধ্যে পাঠাইছি। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আল্লাহ বড় দয়া এবং মায়া করে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়া এবং কত মায়া করে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছেন একটাই উদ্দেশ্য, ওই মালিকের গোলামি করতে হবে, মালিকের কদমে সেজদা দিতে হবে। আমি আপনি তো দুনিয়ার লোভ লালসায় পইরা ওই মালিককে বলে গিয়েছি, আল্লাহকে বলে গিয়েছি, দুনিয়ার লোভ লালসায় পইরা দুনিয়ার সংসার নিয়ে বিবি বাচ্চা ছেলে মেয়েদের চিন্তা করিয়া আমার আখেরাত আমি বলে যাইতেছি। এই দুনিয়াটা হলো আখেরাতের বাজার কানা। আখেরাতের বাজার বান্দা এবং বান্দি তোমাকে দুনিয়াতে থাকা অবস্থায় করতে হবে। তোমার যখন দু চক্ষু বন্ধ হয়ে যাবে তখন তুমি আর কোনো নেক আমল করতে পারবা না। শুধু তাই নয়, তাই নয়, উদাহরণ মাধ্যমে আলোচনা বোঝা বড় সহজ হয়ে যায়। দুনিয়ার মধ্যে দেখবেন আমি আপনি যখন সংসারের বাজার করি, আজকে যদি আমি আপনি ঘরের কোনো বাজার না করি, ঘরের মধ্যে আমি আপনার খাবার চলবে না, আমি আপনার ঘরের মধ্যে কোনো রান্না চলবে না। ঠিক তেমনি ভাবে ওই আখিরাতের বাজার দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় করতে হবে। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন, কোনো দিকে নজর দিবেন না। ও যুবক ভাইরা, তোমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছো, সময় নষ্ট করিও না। এটা হলো একটা জান্নাতের বাগান। এই মাহফিল গতকালকে ছিল না এবং আগামীকালকেও থাকবে না। এই জান্নাতের বাগানের মধ্যে যেই বান্দা ঢুকবে, আমার আল্লাহ কয় ওই বান্দা কিয়ামতের দিন জাহান্নামী হয়ে থাকলেও জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয় তাই নয়, রহমতের ফেরেশতারা চারপাশ দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়ায় আছেন। কোন বান্দা কখন মাহফিলের মধ্যে ঢুকতেছেন, কোন বান্দা কখন কোন গ্রাম থেকে, কোন মহল্লা থেকে, কোন এলাকা থেকে, কার সন্তান কি নাম, সবগুলো লিস্ট করে রাখতেছেন। এই মাহফিলের মধ্যে ঢুকতেছেন। আল্লাহ কয়, ফেরেশতারা বলেন, আই আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানায়া দেন, ও আমার রহমতের ফেরেশতারা, ওই বান্দাদেরকে তুমি দেখে রাখো কোন বান্দা গুনাহ নিয়ে মাহফিলের মধ্যে ঢুকলো। যখন বান্দা মাহফিল থেকে বের হবে, ওই বান্দার সমস্ত গুনাহ এই মাহফিলের মধ্যে তাইকা তওবা করিয়া যদি মাফ করে যাইতে পারে, আমার আল্লাহ কয় ওই বান্দাকে আমি নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বানায়া দিলাম। এই জন্য যুবক ভাইয়েরা ও বৃদ্ধ বাবাজিরা, আমি মা বোনদেরকে অনুরোধ করে বলবো, আপনারাও আপনাদের ছেলেদেরকে, আপনারাও আপনাদের স্বামীদেরকে এই মাহফিলের মধ্যে পাঠাইয়া দেন না। এই মাহফিলটা এই এলাকার জন্য রহমত এবং বরকত। এই মাহফিলটা এলাকার জন্য রহমত এবং বরকত। যদি রহমত পেতে চাও, যদি বরকত পেতে চাও, বাড়িতে বসে থেকে তুমি রহমত পাইবা না, দোকানপাটে বসে থেকে রহমত পাইবা না, রাস্তাঘাটে ঘোরাফেরা করে রহমত পাইতা না। রহমত যদি তুমি পেতে চাও, এই মাহফিলের মধ্যে চলে আসো। মুসলমান ভাইরা আমার, আমি তো আপনাদেরই সন্তান, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এখানে বসা। আমার তেমন কোনো যোগ্যতা নেই। আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু আমাদেরকে আমাকে আগায় নিয়েছেন। সবসময় মুরব্বীদেরকে সম্মান করার চেষ্টা করি। আপনাদের কাছে হাত ভিক্ষা করে আমি দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাকে দিনের জন্য কবুল করেন। সকলে বলেন না আমিন। আবারও বলেন না আমিন। একটু দোয়া দেন না আমাকে, বলেন না আমিন। আমার সাথে বলেন না আল্লাহ, এই ছেলেটাকে দুনিয়া স্বার্থে নয়, দিনের স্বার্থে আপনি এই ছেলেটাকে কবুল করেন, বলেন আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। সকলে বলেন না আমিন। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, কোনো দিকে নজর দিবেন না। ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, তোমাদেরকে উদ্দেশ্য করে দুইটা কথা আমার। আমি আপনি মুরব্বী হয়ে গিয়েছি, মসজিদে যাইলে কোমর ব্যথা করে। এমন যুবক আছে মসজিদে যাইলে যাইতে পারে, কিন্তু শয়তানের ধোকায় পড়ে মসজিদে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যৌবনকালের ইবাদত আমি আল্লাহর কাছে বড় প্রিয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবনকালে যেই যুবক ইবাদত করবে ওই যুবককে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন এবং এবং আল্লাহ তাআলা প্রিয় বান্দা হিসাবে কবুল করেন। আমি আপনি বৃদ্ধ হয়ে গেছি, নামাজের মধ্যে দাঁড়াইলে কোমর ব্যথা করে, সঠিকভাবে রুকু সেজদা দিতে পারি না, রুকুতে যাইবার সময় হাঁটু ব্যথা করে, সেজদাতে যাইবার সময় কোমর ব্যথা করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা আমার, তোমাদের তো এখনই আল্লাহ তাআলার রাস্তায় সময় দেওয়ার হায়াত আল্লাহ দিয়ে দিয়েছেন। এখন যেই যুবক বেশি বেশি আল্লাহ তাআলার কদমে সেজদা দিবেন, বৃদ্ধ হয়েও যদি ওই বান্দা ঠিকমতে সেজদা দিতে না পারেন, এই যৌবনকালের ইবাদতকে আল্লাহ তাআলা বৃদ্ধকালেও নেকি দিয়া ভরপুর করে দিবেন। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন এই আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করবেন, ওই সময় রহমতের ফেরেশতারা, যেই ফেরেশতারা হাজার হাজার বৎসর পর্যন্ত সেজদায় পড়ে আছেন, হাজার হাজার বৎসর পর্যন্ত রুকু অবস্থায় আছেন, হাজার হাজার ফেরেশতারা হাজার হাজার বৎসর পর্যন্ত আল্লাহ তাআলার গোলামির মধ্যে লিপ্ত আছেন। আল্লাহ যখন মানুষ সৃষ্টি করবেন, ফেরেশতারা বলেন, মালিক, ওই সমস্ত মানুষ দুনিয়ার মধ্যে পাঠায়া কি লাভ? তারা তো দুনিয়ার মধ্যে যাইয়া রং তামাশা করবে, কোনাকুনি করবে, কুনাকুনি করবে, ঝগড়া ফাসাদ করবে, আমরাই তো আপনার গোলামি করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ওই বান্দাদেরকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইতেছি, ওই বান্দারা গুনাহ করিয়াও আমি আল্লাহর কাছে দোয়া করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যেই বান্দা গুনাহ করে করে আমি আল্লাহর কাছে তওবা করলো এবং মাপ চাইলো, ওই বান্দা আমি আল্লাহর কাছে বড় প্রিয় বান্দা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আবার বলেন না সুবহানাল্লাহ। আমরা সুবহানাল্লাহর যে ফজিলত যদি জানতাম, সুবহানাল্লাহ বলার জন্য প্রতিযোগিতা শুরু করে দিতাম। একবার সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা তিনটি পুরস্কার দেন। বলেন না সুবহানাল্লাহ। সুবহান অর্থ পবিত্র, আল্লাহ অর্থ আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহ অর্থ সুবহান অর্থ পবিত্র, আল্লাহ অর্থ আল্লাহ। আল্লাহ কই যেই বান্দা একবার সুবহান আল্লাহ বলল, আমি আল্লাহ তাআলা তিনটা জিনিস ওই বান্দাকে দান করলাম সুবহান আল্লাহ। এক নাম্বার, যেই বান্দা বলল সুবহান আল্লাহ, আল্লাহ কই জমিন থেকে আসমান পর্যন্ত যে ফাঁকা জায়গাটা আছেন ওই ফাঁকা জায়গাটা বান্দাকে আমি নেকি দিয়া ভরপুর করে দিই সুবহানাল্লাহ। দুই নাম্বার, যেই বান্দা সুবহানাল্লাহ বলল, ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়, এই গাছটা এত পরিমাণ বড় হয় জান্নাতের একটা তেজি গোড়া সত্তর হাজার বছর লাগাত ওই গোড়া দিয়া দৌড়াইলে ওই গাছের একটা ডাল শেষ করতে পারবে না সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, আল্লাহ কয় যেই বান্দা বলল সুবহানাল্লাহ, ওই বান্দা আমি আল্লাহকে বলল সুবহানাল্লাহ, আমি আল্লাহকে পবিত্র বললেও পবিত্র, না বললেও পবিত্র। যেহেতু এই বান্দা আমি আল্লাহকে পবিত্রতা ঘোষণা করলো, আমি আল্লাহ ওই বান্দাকে পবিত্রতা বানায় দিলাম সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলার দরকার আসেনি নাই? আসেনি নাই? বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা প্রশ্ন করলেন, মাবুদ গো, ওই সমস্ত মানুষদেরকে বানানো কি দরকার? তারা দুনিয়ার মধ্যে যাইয়া রং তামাশা করবে, কোনাকুনি করবে। আমরাই তো হাজার হাজার বৎসর পর্যন্ত আপনার গোলামি করি, এক সেকেন্ডের জন্য আপনার গোলামি থেকে আমরা কখনো পিছুটান হই না। আল্লাহ কয়, ও আমার ফেরেশতারা, তোমরা তা জানো, তোমরা যা জানো আমি আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই বান্দাদেরকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইতেছি, বান্দারা গুনাহ করবে, গুনাহ করিয়াও আমি আল্লাহর কাছে তওবা করবে, মাপ চাইবে। আর যেই বান্দা গুনাহ করে আমি আল্লাহর কাছে মাপ চাইল, ওই বান্দাকে আমি আল্লাহ আমি আল্লাহর বড় প্রিয় বান্দা হিসাবে ঘোষণা করে দেই সুবহানাল্লাহ। আমি আপনার কত গুনাহ হইতেছে, দিনের মধ্যে কত প্রকার গুনাহ, সেকেন্ডে সেকেন্ডে আমি আপনি গুনাহ করতেছি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, আমি আপনি চব্বিশ ঘন্টাই গুনাহ করতেছি। ওই সমস্ত গুনার দিকে তাকাইলে নিজেকে নিজের প্রতি এমন ঘৃণা সৃষ্টি হয়, ঘৃণা সৃষ্টি হয়। আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে মনে হয় আল্লাহ মাফ করবেন না, কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত গুনাহ আমি আপনি করতেছি, ওই গুনার খবর আপনার মাও জানে না, আপনার বাবাও জানে না। আমার গুনার খবর আমার মা জানে না, আমার গুনার খবর আমার বাবাও জানে না, আমার গুনার খবর দুনিয়া এলাকার কেউই জানে না, একমাত্র জানেন কে?
আওয়াজ দিয়ে বলেন না, কে জানেন? আল্লাহ কয়, বান্দা তোমার সব গুনাহ আমি আল্লাহ জানি এবং তোমার সব কিছুই আমি আল্লাহ দেখতেছি, জানতেছি। তবে তুমি গুনাহ করেছো, দুনিয়ার মানুষ জানার আগে আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলিয়া তওবা করিয়া যদি মাপ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা বান্দার দিকে তাকায়া তাকান এক নজর দিয়া। দুনিয়ার মধ্যে দেখা যায় আমি আপনি আম্মাকে আব্বা আম্মা কইয়া যখন ডাক দিই, আমি আপনার আম্মা খুশি হয়ে যাই। আমি আপনার আব্বাকে আব্বা কইয়া যখন ডাক দেই, আমি আপনার আব্বাও বড় খুশি হয়ে যায়। বাইকে যখন বাই বলিয়া ডাক দেই, আমি আপনার ভাইও খুশি হয়ে যায়। আমি আপনার বোনকে যখন বোন বলিয়া ডাক দেই, আমি আপনার বোনও খুশি হয়ে যায়। আল্লাহ কই, বান্দা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার জবানের দিকে আমি আল্লাহ তাকায় থাকি, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমি আল্লাহ তোমার জবানের দিকে তাকায় থাকি। এই জবানটা বানাইছেন কে? কে বানাইছেন জবান? হাতটা কে দিয়েছেন? আল্লাহ কয়, আমি আল্লাহ তোমাকে কুদরতি ভাবে তোমার জবানটা আমি দিলাম। দুনিয়ার মধ্যে তোমার প্রতি আমি আল্লাহ নেক নজর দিকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকায়া থাকি। এই আম্মা আব্বা এবং বোন এবং ভাইয়ের ডাকের ফাঁকে যদি একবার আমি আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেও, আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহর রহমতের চাদর দিয়া বেষ্টন করিয়া রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন জবানের দিকে তাকায়া থাকেন সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত। আল্লাহকে ডাক দিই আমরা। আল্লাহ বলেন, বান্দা তোমাকেও বানাইলাম আমি, তোমার মাকেও বানাইলাম, তোমার বাবাকেও বানাইলাম। তোমার এই সামান্য আম্মা ডাক শুনিয়া যদি তোমার আম্মা খুশি হয়, সামান্য তোমার জবানের আব্বা ডাক শুনিয়া যদি তোমার আব্বা খুশি হইতে পারে, এবং একবার আব্বা কয়ে ডাক দিলে তোমার আব্বার কাছে যা চাও তোমার আব্বা যদি তাই দিতে পারে, আমি আল্লাহ তোমাকেও বানাইছি, তোমার বাবাকেও বানাইছি, আমি আল্লাহ কি একবার আল্লাহ কইয়া দেখো না, আমি আল্লাহ তুমি যা চাইবা তাই দেওয়ার জন্য রেডি হয়ে আসি। আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ খুশি হই, না চাইলে আমি আল্লাহ বেজার হই। আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি করেন? খুশি হন। আর দুনিয়ার মধ্যে যদি আমরা দুনিয়ার কাউরের দুনিয়ার কেউর কাছে কিছু আমরা চাই, একবার দুইবার তিনবার চাইলে বেজার হয়, কথা বলেন ঠিক কিনা? একবার দুইবার তিনবার চাইলেই দুনিয়ার মানুষ কি হয়? বেজার হয়ে যায়। আর আমার আল্লাহ কয়, দুনিয়ার সমস্ত বান্দা এবং বান্দিরা, আমি আল্লাহর কাছে চব্বিশ ঘন্টাই তুমি চাইবা, আমি আল্লাহ চব্বিশ ঘন্টাই দেওয়ার জন্য রেডি হয়ে আছি। সুবহানাল্লাহ। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। অতীয় গভীর হয় যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, অতীয় গভীর হয় তখনই শেষ রাত্রি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাওয়া। অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর নাম যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। রাত এবং দিনের মধ্যে এমন একটা সময়, ওই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসেন। প্রথম আসমানের মধ্যে আয়েশা বান্দা এবং বান্দিদেরকে আমার আল্লাহই ডাক দেন। আল্লাহ ডেকে ডেকে বলেন, ও আমার দুনিয়ার সমস্ত বান্দা এবং বান্দিরা, আমি আল্লাহর কাছে কি চাইবা, কার কি দুঃখ, কার কি প্রয়োজন, আমি আল্লাহর কাছে একবার চায়া দেখো না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্য ওই গভীর রাত্রে প্রথম আসমানের মধ্যে চলে আসেন। বান্দা বান্দির কি প্রয়োজন, কখন কোন বান্দা আল্লাহ তাআলার কাছে চাইবে, আল্লাহ তাআলা দেওয়ার জন্য রেডি হয়ে থাকেন। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তোর কোনো কিছু দেওয়ার অভাব নাই, কোনো কিছু দেওয়ার আল্লাহ তাআলার কোনো কিছু কমতি নাই। আল্লাহ তাআলা যা কিছু নিয়ে আসেন বান্দাকে দেওয়ার জন্য, আবার ওইগুলো রিটার্ন কোনো সময় ফিরায় নেন না। আল্লাহ কয়, আমি যা তোমাদেরকে দেওয়ার জন্য নিয়ে আসি আমি ওইগুলো ফিরায় নেই না, নদীর মধ্যে আমি ফেলে দিয়ে যাই, নদীর নদীর মধ্যে নিক্ষেপ করে যাই। এই জন্য মুসলমান ভাইরা আমার, সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে হবে। আমার আল্লাহ আপনাকে বানাইছেন একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য। আজকের এই মাহফিল উদ্দেশ্য একটা আগাই, এলাকার মানুষ যেন হেদায়েত হয়, আল্লাহ যেন এলাকার মানুষকে হেদায়েত দেয়। হযরত উলামায়ে কেরামের নসিহত শুনে যেন কিছু মানুষ দ্বীনের পথে আসে, এটাই তো উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? উদ্দেশ্য কি? উদ্দেশ্য এটাই। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাদেরকে পাঠাইছি একটাই উদ্দেশ্য, আমি মালিকের গোলামি কর্তা, আমি মালিকের গোলামি করার জন্য তোমাদেরকে পাঠাইছি। আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলিয়া দুনিয়ার লোভ লালসায় পইরা দুনিয়ার পিছে আমরা দৌড়াইতেছি, অথচ আল্লাহ বলছেন দুনিয়ার পিছে তোমাকে দৌড়াইতে হবে না, তুমি বান্দা আমি আল্লাহর পিছে দৌড়াও, দুনিয়া তোমার পিছে দৌড়াইবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আল্লাহকে বলিয়া গিয়া দুনিয়ার পিছে দৌড়াইতেছি। ও মুসলমান ভাইরা আমার, দুনিয়ার পিছে আমরা দৌড়াইতে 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 হায়াত শেষ হয়ে গেলেও আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। আল্লাহ তাআলাকে পাইতে হলে এই এই রকম ওয়াজ মাহফিলের ব্যবস্থা যেই জায়গায় হয়, জান্নাতের বাগান সাজানো হয়, এই জান্নাতের বাগানের মধ্যে যাইতে হবে। এবং দৈনিক আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচবার আল্লাহ তাআলা ডাক দেন বান্দাদেরকে এবং বান্দিদেরকে, বলেন আমি আল্লাহ তোমাদেরকে দৈনিক পাঁচবার ডাক দিলাম।
ফজরের সময় ডাক দিলাম আসলা না, জোহরে ডাক দিলাম আসো নাই, আসরের সময় ডাক দিলাম আসো নাই, মাগরিবে ডাক দিলাম আসো নাই, এশায় ডাক দিলাম তারপরও আসো নাই। আল্লাহ ইচ্ছা করলে বান্দাকে ধ্বংস করতে পারে কি না পারে? আল্লাহ ইচ্ছা করলে বান্দাকে ধ্বংস করতে পারে না? আল্লাহ বানাইছেনই আল্লাহর গোলামি করার জন্য, কিন্তু যেই বান্দা আল্লাহর গোলামি না করে আল্লাহ ইচ্ছা করলে ওই বান্দাকে ধ্বংস করতে পারেন, কিন্তু আল্লাহর তো দয়া মায়ার অভাব নাই। আল্লাহ বলেন বান্দা আসো নাই সমস্যা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়ো না, মসজিদে সপ্তাহে একবার জুমা, জুমাটার মধ্যে আসো, জুমায়ও তুমি আসো নাই, ঈদুল ফিতর ঈদুল আজহা ওই নামাজের মধ্যে আসো, এরপরও তুমি আসো নাই, আল্লাহ এরপরও বান্দার উপর গজব দেন নাই। কি করেন না? গজব দেন। আল্লাহ কয় আমি তোমাদের জন্য কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ করেছো সমস্যা নাই, কিন্তু আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। তুমি যত পরিমাণ গুনাই করো না কেন একবার তওবা করিয়ে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেবো। বলেন না সুবহানাল্লাহ।